নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যের বিরোধীরা মাঝে মাঝে অভিযোগ করে থাকেন যে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে যতই ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হোক, যতই তাদের জনপ্রতিনিধি থাকুক, যতই তাদের সংগঠনের কথা বলা হোক, আদতে আদতে সেটা একটা উইয়ের ঢিপি। এই রাজ্যে মমতা সরকার তার প্রশাসন চালাচ্ছেন দুটি জায়গা দিয়ে, এক প্রশাসনকে দিয়ে এবং দুই পুলিশকে দিয়ে। এবং সবথেকে বড় কথা, সরকার এবং দল এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। এমনকি দলীয় এজেন্ডা, রাজনৈতিক কর্মসূচি, সেটার ব্যাপারেও এই পুলিশ এবং প্রশাসন এরা হচ্ছে সবথেকে বড় ভূমিকা নিচ্ছে। এবং শুধুমাত্র বিরোধী দল নয়, আমরা দেখেছি যে এই মমতা সরকারের বিরোধিতা হলে তাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে পুলিশকে বারে বারে ব্যবহার করা হচ্ছে। সে ইউটিউবারদের মুখ বন্ধ করা হোক, তাদের গ্রেপ্তার করা হোক, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হোক, অর্থাৎ এই সরকারের বিরুদ্ধে যে কথা বলবে, যে মুখ খুলবে, তাকে চুপ করাতে, তাকে শায়েস্তা করাতে এই মমতা সরকারের, এই তৃণমূল কংগ্রেসের অস্ত্র একটাই, সেটা হচ্ছে পুলিশ। এবং বিরোধীরা, বিশেষ করে বিজেপি বলে থাকে যে এই পুলিশটাকে কিছু দিনের জন্য অফ করে দাও, কয়েকটা দিনের জন্য মমতা সরকারের হাত থেকে পুলিশটাকে শুধু নিয়ে নাও, তারপর শুধু দেখো এই রাজ্যে রাজনৈতিক পালাবদলটা কিভাবে ঘটে, শুধুমাত্র সেটা সময়ের অপেক্ষা। এবং এর বেশ কিছু উদাহরণ রয়েছে, যেমন অনুব্রত মণ্ডল, সঙ্গে এত পুলিশ নিয়ে কি ব্যগ্র গর্জন, কিন্তু সেই অনুব্রত মণ্ডল আজকে ইঁদুর হয়ে তিহারের জেলে গড়াগড়ি খাচ্ছে। অর্থাৎ সে সোকল্ড ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো তৃণমূল নেতাদের অ্যাকচুয়াল অস্তিত্ব হচ্ছে এই পুলিশ। পুলিশটা পিছনে আছে বলে, পুলিশটা পিছন থেকে সরিয়ে নাও, এদের রাজনৈতিক প্রভাব বা সামাজিক প্রভাব সবটা ক্লিয়ার হয়ে যাবে। এবং এই জায়গা থেকে বারে বারই এই রাজ্যে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারির দাবি উঠেছে। কিন্তু বারে বারই আরেকটা কথা বিজেপির তরফ থেকে শোনা গেছে, সেটা হচ্ছে এক দেশ এক পুলিশ, অর্থাৎ গোটা দেশের পুলিশটা নিয়ন্ত্রণ করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এবং তার ফলে এই বাংলায় কোনো গড়বড় করলে তাকে চলে যেতে হবে শুধু তামিলনাড়ুতে। আবার কেরালাতে যে লোকটা গন্ডগোল করবে, যে এই উর্দিটার সম্মানটা রাখতে পারবে না, তাকে চলে যেতে হবে কাশ্মীরে। এই এই পরিস্থিতি তৈরি হোক, রাজ্যের হাত থেকে পুলিশটাকে সরিয়ে নেওয়া হোক, তবেই এই রাজ্যে সুশৃঙ্খল অবস্থা আসবে। এবং বলা বাহুল্য, এই দাবি যখনই উঠেছে তৃণমূল কংগ্রেস সেটাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছে এবং এর তীব্র বিরোধিতা করেছে। কিন্তু গুঞ্জন একটা আছেই যে নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার যেভাবে কড়া স্টেপ নিচ্ছে একের পর এক, কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছে, সেই জায়গায় এক দেশ এক পুলিশ হওয়াটা নাকি সময়ের অপেক্ষা। তবে এবার নরেন্দ্র মোদী সরকার এবং অমিত শাহের মন্ত্রক একটা এমন কড়া সিদ্ধান্ত নিল যাতে কিন্তু বহু পুলিশ অফিসারের ঘুম উড়ে যেতে বাধ্য হবে। না, এক দেশ এক পুলিশের মতো কড়া সিদ্ধান্ত নেয়নি, কিন্তু যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা যদি ইমপ্লিমেন্ট হয় এবং সেটার ক্ষেত্রে যার বৃহত্তর ইম্প্যাক্টটা, একটা ইন্ডিকেশন যেটা আসছে, সেটা কিন্তু মারাত্মক।
কি হয়েছে, কি ঘটনা ঘটেছে? যেটুকুনি জানা যাচ্ছে যে দেশের সব রাজ্যে কর্মরত আইপিএস পুলিশ আধিকারিকদের হিসেব চেয়ে পাঠালো এবার অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। আপনারা বলবেন এর মধ্যে নতুন কি আছে, প্রত্যেক বছরই তো এটা দিতে হয়। না, নতুনত্ব অনেক কিছু আছে। সব রাজ্যের মতোই পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এই কর্মরত আইপিএস আধিকারিকদেরও এই হিসেব এবার দাখিল করতে বলা হয়েছে এবং সেই জন্য কিন্তু ইতিমধ্যেই চিঠি এসে পৌঁছেছে নবান্নে। পশ্চিমবঙ্গের যিনি মুখ্য সচিব রয়েছেন সেই হরিকৃষ্ণ দ্বিবেদী, তার কাছে এই চিঠিতে এই চিঠি এসে পৌঁছেছে এবং এই চিঠিতে বেশ কয়েকটি ইঙ্গিতপূর্ণ জায়গা রয়েছে, যার ফলে কিন্তু অনেকের রাতের ঘুম এবার ছুটতে চলেছে। কি রয়েছে এই চিঠিতে? স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি একদম ডেডলাইন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এই সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কর্মরত সব আইপিএস পুলিশ আধিকারিককে নিজেদের আয় ব্যয়ের হিসেব জমা দিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রকে এবং সেটার জন্য একটি পোর্টাল খোলা হয়েছে, সেই পোর্টালে গিয়ে সেখানে আপলোড করতে হবে সমস্ত কিছু। কেউ যদি সেখানে কোনো অসুবিধার মধ্যে পড়েন তাহলে ইমেল মারফতও কিন্তু এই এই এদের কিন্তু আয় ব্যয়ের হিসেবটা দিতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে কোনো গড়িমসি, অর্থাৎ কেউ দিল না, কেউ ওই সময়ের মধ্যে দিল না, স্বরাষ্ট্র মন্ত্রক সেটা মেনে নেবে না এবং তার বিরুদ্ধে কিন্তু কড়া স্টেপ হয়ে যেতে পারে। এবার আপনারা বলবেন এতে কি এসে গেল? এসে গেল এসে গেল এই কারণেই, এই যে চিঠিটা পাঠানো হয়েছে, এই চিঠিতে পিএমও অর্থাৎ প্রধানমন্ত্রীর সচিবালয়, সিবিআই দপ্তর, ক্যাবিনেট সচিব এবং দেশের বিভিন্ন নিরাপত্তার দায়িত্বে থাকা ডিজি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিভাগকে এই চিঠিতে সিসি রাখা হয়েছে। অর্থাৎ একটা ব্যাপক আকারে পদক্ষেপ হতে চলেছে পুলিশ নিয়ে। কি হয়েছে আপনারা জানেন যে দেশের বিভিন্ন জায়গায় মোটা মোটা টাকা উদ্ধার হচ্ছে, মোটা মোটা টাকা উদ্ধার হচ্ছে এবং সব ক্ষেত্রেই যেটা বলা হচ্ছে যে এটা রাজনৈতিক প্রতিহিংসা, কখনো বলা হচ্ছে এটা পারিবারিক টাকা, এটা ব্যবসায়িক টাকা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যে অভিযোগ উঠে আসছে সেটা হচ্ছে যে পুলিশ এর সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। পুলিশ যদি নিজের কাজটা ঠিকভাবে করতো তাহলে তাহলে কিন্তু এই টাকাটা এইভাবে জমতো না। তারা অনেক সময় দেখা গেছে এবং সেক্ষেত্রে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে গ্রিন করিডোর ক্রিয়েট করা হয়েছে এবং সেই গ্রিন করিডোর করে এই টাকা পৌঁছে দেওয়া হচ্ছে। একটা এক্সাম্পল দিচ্ছি, মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসতো পার্থ চ্যাটার্জি, সেই পার্থ চ্যাটার্জির কচি খুকি বান্ধবীর বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হলো। দিনের পর দিন সেই টাকাটা অভিযোগ যে কলকাতা এবং পশ্চিমবঙ্গ পুলিশের একটা বড় অংশ এসকর্ট করে সেখানে পৌঁছে দিয়েছে।
আর একটা উদাহরণ দিচ্ছি, অনুব্রত মণ্ডল, বীরভূমের নেতা, বাঘ ব্যাঘ্র কি করেছে কেষ্ট, মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছিলেন। এই কেষ্ট ঝাড়খণ্ড থেকে যে কয়লা, পাথর, গরু এই চুরি যে হতো সেই টাকাটা জমাতো, তারপর সেই টাকাটার পঁচিশ ভাগ রেখে কলকাতার একটা সুনির্দিষ্ট ঠিকানায় এক সুনির্দিষ্ট ব্যক্তির কাছে মোটা টাকা পৌঁছে দিত। কে পৌঁছে দিত? না, সেগাল হোসেনের যে দেহরক্ষী আছে সে, সেগাল, এই সেগাল হোসেন তার যে দেহরক্ষী ছিল সে পৌঁছে দিত। এবার সেগাল হোসেন কে? সে হচ্ছে পুলিশের কনস্টেবল। এবং এই যে টাকাটা বীরভূম থেকে যখন কলকাতায় পৌঁছচ্ছে, কোন রাস্তা দিয়ে তাকে আসতে হচ্ছে? বীরভূম থেকে ঢুকছে বর্ধমান, বর্ধমান থেকে ঢুকছে হুগলি, হুগলি থেকে ঢুকছে হাওড়া, হাওড়া থেকে ঢুকছে কলকাতা। এতগুলো জেলা পেরিয়ে আসছে, কোনো পুলিশ আধিকারিক সেটা নাকি জানতো না। অথচ অনুব্রতর জেরায় যেটা উঠে এসছে, প্রত্যেক জেলায় সুনির্দিষ্ট ভাগ দেওয়া হতো, প্রত্যেক জায়গায় ভাগ করা ছিল, সবাই সবটা জানতো। এবং যে মুহূর্তে সেগাল সেই টাকাটা নিয়ে যেত, স্পেশাল প্রোটেকশন দেওয়া হতো। শুধুমাত্র এই অনুব্রত মণ্ডল বা পার্থ চ্যাটার্জির কেস নয়, এই রাজ্য প্রশাসনে যারা বাম আমলে পুলিশ আধিকারিক ছিলেন, পরবর্তীকালে তৃণমূল জামানায় এসে তারা বিধায়ক মন্ত্রী হয়েছেন এবং বিধায়ক মন্ত্রী থেকে সরে যাওয়ার পরও তারা প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, তাদেরকে এক একটা জেলা ধরে নাকি দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানকার যে কালেকশন হচ্ছে সেটা ওই পুলিশের গাড়ি করেই বা প্রশাসনের গাড়ি করে সেগুলোকে কলকাতায় পৌঁছে দেওয়া। এবং এই প্রত্যেকটা যে জায়গা হচ্ছে এইগুলো নিয়ে কিন্তু সন্দেহের উদ্রেক হচ্ছে। আর তাই এই যে আয় ব্যয়ের হিসেবটা হচ্ছে, এটা খুব জরুরি হচ্ছে। এরপর সিবিআইকে যেহেতু এখানে মার্ক করা আছে, যেখানে যেখানে গন্ডগোলের জায়গা হবে সেই সব জায়গায় সিবিআই ঢুকবে। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, যেটা শোনা যাচ্ছে, অবভিয়াসলি অফিসিয়াল খবর নয়, যে এই যে প্রত্যেকটা আইপিএস রয়েছে যাদেরকে আয় ব্যয়ের হিসেব দিতে বলা হয়েছে, তাদের সম্বন্ধে অলরেডি একটা অ্যাসেসমেন্ট নাকি কেন্দ্র সরকার তৈরি করে ফেলেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তৈরি করে ফেলেছে যে এদের কি সম্পত্তি আছে নামে বেনামে। এবং যখনই এরা সেই হিসেবটা দেবে, সিবিআইকে এখানে মার্ক করা হয়েছে, তারা সেটা ট্যালি করতে শুরু করবে। এক, এদের যা বেতন সেই অনুযায়ী এদের যে সম্পত্তি সেটা ঠিকঠাক আছে কিনা। দুই, নিজস্ব অ্যাসেসমেন্টে স্বরাষ্ট্রমন্ত্রক যেটা তুলে এনেছে তার সঙ্গে এটা মিলছে কিনা। যেখানেই এটা মিলবে না সেখানেই সিবিআই তদন্তে ঢুকবে। এবং আপনাদের খুব ভালো করে বোঝা দরকার যে এই রাজ্যে যে গরু পাচার, কয়লা পাচার, সেইখানে যারা ওই মাতব্বরগুলো ছিল, যারা ওই টাকাটা তুলতো, তুলে পঁচিশ রেখে পঁচাত্তর একটা জায়গায় পাঠাতো, সেইখানে দেখা গেছে যে প্রচুর পুলিশ অফিসারের ইনভলভমেন্ট সেখানে পাওয়া গেছে। একদম নিচুতলা থেকে উপরতলা, থানা ধরে ধরে তারা একটা নির্দিষ্ট ভাগ পেত, তার ফলে এগুলো চোখ বুজে থাকতো, উল্টে তারা প্রোটেকশন দিত এই করাপশনটা করার জন্য। আর তাই এই যে সম্পত্তির হিসেবটা হবে সেই জায়গায় সিবিআই ঢুকবে এবং সিবিআই যদি বুঝতে পারে, সিবিআইয়ের অ্যাসেসমেন্টে যদি উঠে আসে যে হ্যাঁ সত্যিই সেখানে গন্ডগোল রয়েছে, এবার সেখানে ইডি ঢুকবে, IT ঢুকবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বহু আইপিএস অফিসারকে দিল্লিতে ডেকে কিন্তু ইডি জেরা করেছে এবং সেই জেরা থেকে বহু তথ্য উঠে এসেছে। এবং এখানে যে প্রশাসনের একটা চাপ রয়েছে, রাজনৈতিক যে একটা কাজ করছে, অনেক সময় দেখা গেছে অনেক অফিসার নাকি এই টাকা পয়সার মধ্যে ইনভলভ হতে চান না, কিন্তু যখনই ইনভলভ হতে চান না, ও আমাদের লোক নয়, এটা ট্যাগিয়ে দেওয়া হয় এবং সেই জায়গা থেকে তার বিরুদ্ধে এমন একটা জায়গা তৈরি করা হয় পুলিশের মধ্যেই যে শেষ পর্যন্ত সেই চাপের কাছে নতি স্বীকার করতে হয়। একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের, এখানে মিউনিসিপ্যাল ইলেকশন হয়েছিল, গোটা রাজ্যের শাসক দলের জয় জয়কার, শুধুমাত্র নদিয়ার একটি মাত্র ছোট্ট ছোট্ট মিউনিসিপ্যালিটি, এবং কি সেটা মিউনিসিপ্যালিটিও নয়, মিউনিসিপ্যাল এরিয়া তাহেরপুর, সেইখানে হেরে গেল তৃণমূল কংগ্রেস। সাথে সাথে সেখানকার থানার দায়িত্বে যিনি ছিলেন রাতারাতি বদলি করে দেওয়া হলো তাকে, বলা হলো রুটিন বদলি, কিন্তু কেউ কিচ্ছু বুঝলো না। এই যে জায়গাগুলো হয়েছে, এই অভিযোগ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভুরি ভুরি উঠে আসছে। আর তাই এখানে কিন্তু যিনি সচিব রয়েছেন, মুখ্য সচিব, তার কাছে কিন্তু চিঠি এসে গেছে এবং পরিষ্কার করে নির্দেশিকা দেওয়া হয়েছে দু হাজার চব্বিশের একত্রিশে জানুয়ারি, ওইটাই ডেডলাইন, ওর মধ্যে সমস্ত হিসেব আমার চাই। এবং যে মুহূর্তে হিসেব সেখানে জমা পড়বে সেই মুহূর্তে সেই মুহূর্তে কিন্তু সেখানে সিবিআই ঢুকবে এবং গন্ডগোল থাকলে ইডি ঢুকবে। এবং এখানে টাইমিংটা একটা বড় ফ্যাক্টর। কেন? কেননা মনে করা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে এই রাজ্যের অত্যন্ত প্রভাবশালী একজনকে জেলে যেতে হবে এবং যে মুহূর্তে জেলে যাবে সেইটাকে রাজনৈতিক প্রতিহিংসা দেখাবার জন্য সেইটা একটা রাজ্যে উত্তাল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে। এবং রিপোর্ট, আইবি রিপোর্ট যেটা আছে, সেক্ষেত্রে যারা করবে তারা কিন্তু মার্কা মারা সমাজ বিরোধী, এবং সেখানে একটা চাপ থাকছে যে পুলিশ প্রশাসনের ভূমিকা কি হবে, সেই যে অশান্তির পরিবেশ হবে সেই জায়গাটাকে থামানোর জন্য সদর্থক ভূমিকা কি দেখা যাবে, নাকি রাজনৈতিক এবং প্রশাসনিক চাপের কাছে মাথা নিচু করে নতি স্বীকার করে সেটাকে বাড়তে দেওয়া হবে। কেননা এর আগে এই পশ্চিমবঙ্গেই রামনবমীর মিছিল ঘিরে যে উত্তাল পরিস্থিতি হয়েছিল, যেটা নিয়ে হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত অবধি হচ্ছে, সেরকম জায়গা তৈরি করা হবে না তো। আর তাই তার আগে এই সম্পত্তির হিসেব চাওয়া, যেসব আইপিএস গন্ডগোলের মধ্যে আছেন, এইসবের মধ্যে ইনভলভ আছেন, তারা খুব ভালো করেই কিন্তু বুঝতে পারবেন যে সেই ক্ষেত্রে যদি নিরপেক্ষ ভূমিকা না নেন, আগামী দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের চাপ যেরকম আসবে সেরকম সিবিআই এবং ইডি তদন্ত অবশ্যই করে নেমে আসতে চলেছে। ফলে সেই জায়গাটাতেও কি প্রেসার পলিটিক্স একটা শুরু করে দিল স্বরাষ্ট্র মন্ত্রক, সেই ঘটনাটায় যাতে পুলিশের নিরপেক্ষ ভূমিকা থাকে, তাই কোনো প্রশাসনিক বা রাজনৈতিক চাপের কাছে যাতে মাথা নতি মাথা নত তারা না করেন, সেই জায়গাকে একটা প্রিপারেশন, সেটা নিয়েও কিন্তু একটা জল্পনা শুরু হয়ে গেছে। ফলে সব মিলিয়ে অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের কড়া স্টেপ এবং এই রাজ্যের পুলিশ যাদেরকে বিরোধী দলের নেতা মমতা পুলিশ বলে দাগিয়ে দিয়েছেন, বিরোধীরা যাদেরকে দলদাস ছাড়া কিছু বলেন না, এবং যে পুলিশের নক্কারজনক ভূমিকা আমরা বারবার দেখি, কোন ইউটিউবার কি বললো না বললো, কোন বিরোধী কি ফেসবুকে পোস্ট করলো, সেই সব তারা ডিলিট করাতে তাদেরকে অ্যারেস্ট করতে তারা ব্যস্ত। এদিকে রাজ্যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, একের পর এক বোমা বারুদ উদ্ধার হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে, সেইগুলো নিয়ে তারা নিশ্চুপ। এই জায়গায় এই জায়গায় কিন্তু অমিত শাহের প্রশাসন, অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক সরাসরি অ্যাকশনে নামলো, যার যার একটা বড় রাজনৈতিক ইম্প্যাক্ট এবার কিন্তু পড়তে চলেছে, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। আপনারা কি মনে করছেন অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের এই পদক্ষেপ ঘিরে এই রাজ্যের আইপিএসদের আয় ব্যয়ের হিসেব নেওয়া, তার জন্য ডেডলাইন বেঁধে দেওয়া এবং ইতিমধ্যেই সিবিআইকে সেটার মধ্যে ইনভলভ করে তাদেরকে নোটিফাই করে দেওয়া, কি রয়েছে এর মধ্যে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।